মাত্র ২৫ টাকার টিকিটে ঘুরে আসলাম বিমান বাহিনী জাদুঘর থেকে। ডে ট্যুরের জন্য খুব পারফেক্ট একটা জায়গা হলো এই বিমান বাহিনী জাদুঘর। সপরিবারে বাচ্চাদের নিয়ে এমনকি বন্ধু বান্ধব মিলেও ঘুরে আসতে পারেন এখান থেকে। মোস্টলি বাচ্চারাই এই জায়গাটা বেশি পছন্দ করবে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুগান্তকারী উদ্ভাবন। বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত অনেক বিমান এখানে দর্শনার্থীদের প্রদর্শনীর জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে। মূলত 2014 সাল থেকে এটা সকলের জন্য উন্মুক্ত। বিমান ছাড়াও বাচ্চাদের জন্য অসংখ্য রাইডস রয়েছে। এছাড়াও রয়েছে বিনোদনের সুব্যবস্থা। ঢাকার ভেতরে খোলামেলা পরিবেশে ঘোরার জন্য এটি একটি পারফেক্ট জায়গা। সম্পূর্ণ জাদুঘর সবুজে ঘেরা। বিদেশে যেতে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেতে বিমানে চড়ে থাকেন অনেকে, কিন্তু এটা ছাড়াও অনেকের শখ থাকে বিমানে ওঠার। তাই বলতে চাই, বিমান বাহিনী জাদুঘর হতে পারে আপনার জন্য পারফেক্ট একটা প্লেস। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বিমান বাহিনী জাদুঘর মূলত বাংলাদেশের বিমান বাহিনী পরিচালিত একটি জাদুঘর। 2014 সালের 28শে সেপ্টেম্বর এটি চালু করা হয়েছে, যা পুরনো বিমানবন্দরের একটি অংশ গড়ে উঠেছে। কোইন্সিডেন্টলি 28শে সেপ্টেম্বর কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। মিরপুরে লং টাইম থাকার কারণে এই জাদুঘরে আমার এর আগে অনেকবার যাওয়া হয়েছে, তবে তেমনভাবে কখনোই বিমানে ওঠা হয়নি। এবার কিন্তু সেই শখটাও পূরণ করে নিলাম। নর্মালি টিকিট মূল্য হলো 30 টাকা, আমরা 15 টাকা করে 30 টাকায় দুইটা টিকিট পেয়েছি। কিভাবে পেয়েছি আপনার শুভ ভাইয়া একটু পরে এটা এক্সপ্লেন করবে। এই বিমান বাহিনী জাদুঘরে আপনারা কি কি দেখতে পাবেন একটু শর্টলি বলে দিচ্ছি। বিভিন্ন ধরনের সত্যিকারের অব্যবহৃত বিমান এবং হেলিকপ্টার রয়েছে, আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। আপনারা চাইলে আমাদের মতো বিমানে উঠে ভেতরে যেতে পারবেন, ইচ্ছা করলে চালাতেও পারবেন ড্রাইভিং হুইল ধরে। তবে সব বিমানে ওঠা যাবে না, মাত্র দুইটা বিমানে ওঠা যায় আমি যতটুকু জানি। এছাড়া শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডস এবং লেকে নৌকায় চড়ার সুযোগ। কাঁটাতারের বেড়ার ওপাশ দিয়ে বিমানবন্দরের খোলা বিস্তৃত অংশটা দেখা যায়। আমি যতটুকু খেয়াল করেছি বিমান এবং রাইডসগুলোতে উঠতে মূলত 30 টাকাই লাগে, তবে বুটে ভ্রমণ করতে জনপ্রতি লাগবে 50 টাকা করে।
আচ্ছা, বিমান চালাচ্ছি। কোথায় যাচ্ছেন বিমানে করে?
বিমান বিমান চালায় যাবো আমেরিকা।
বিমান চালায় আমেরিকা না, নরসিংদী যাচ্ছি।
হ্যাঁ,
ঢাকা থেকে নরসিংদী যাচ্ছি আমরা। এই যে বিমান,
ঠিক আছে।
মাত্র 15 টাকা টিকিটে উঠছি।
15 টাকা বলতে সবার জন্য 30, আর যেখানে 30 টাকা এখানে আবার 15 টাকা। বিমান বাহিনী জাদুঘরের মধ্যে রেগুলার টিকিট হচ্ছে 50 টাকা। যারা সামরিক বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, অর্থাৎ তিন বাহিনী রিটায়ার্ড বা কর্মরত যারা আছেন তারা 25 টাকা দিয়ে কাটতে পারেন 50% ডিসকাউন্টে। এই যে
তবে সেক্ষেত্রে অবশ্যই কার্ডটা নিয়ে আসতে হবে।
আব্বু যেহেতু সাবেক সেনা কর্মকর্তা ছিলেন, এই জন্য আমি 50% সব জায়গা থেকে নেই। মানে মানে তিন বাহিনীদের যা আছে এগুলা থেকে আমি সুবিধা নেই।
সুবিধা নেন, শুধু সুবিধা।
সবার সুবিধার্থে আমি লোকেশনটা বলে দিচ্ছি। রাজধানীর আগারগাঁওয়ের বেগম রোকেয়া সরণি সংলগ্ন তেজগাঁও বিমানবন্দর রানওয়ের পশ্চিম পাশে মনোরম পরিবেশে এটা অবস্থিত। এখন কিন্তু আপনারা চাইলে মেট্রো রেলের মাধ্যমে এখানে যেতে পারেন, যেহেতু পাশে মেট্রো রেলের আগারগাঁও স্টেশন। খুব মনোযোগ দিয়ে শুনবেন, এই বিমান বাহিনী জাদুঘর এক এক দিন এক এক টাইমে খোলা হয় বা বন্ধ করা হয়। সময়সূচিটা আপনাদের জন্য আমি বলে দিচ্ছি। প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বেলা 2টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সপ্তাহে রবিবার এই বিমান বাহিনী জাদুঘরটা বন্ধ থাকে। যদি ফ্যামিলির সাথে যান এবং আপনাদের সাথে বাচ্চা থাকে তাহলে অবশ্যই আমি বলবো বিশুদ্ধ পানি নিয়ে প্রবেশ করবেন বা হালকা খাবার নিয়ে প্রবেশ করবেন। যদিও ভেতরে খাবারের ব্যবস্থা আছে, চাইলে সেখানেও খেতে পারেন। খাবারের প্রাইস যে খুব বেশি তেমন না। মেইন গেটের সঙ্গেই আছে রকমারি পণ্যের দোকান, যেটা প্রবেশ করার সময় আপনারা দেখতে পাবেন। এছাড়াও কিন্তু এখানে একটা রেস্টুরেন্ট আছে, যেটা কিনা বিমান রেস্টুরেন্ট নামে খ্যাত। আপনারা যদি চান ভেরি সুন আমরা এই ভিডিওটাও আপলোড করব। বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ করে আপনারা বিস্তীর্ণ একটা মাঠ পেয়ে যাবেন, যেটা পুরোটাই সবুজে ঘেরা। প্রবেশ করে যদি হাতের বাম পাশে যান, I mean উত্তর পাশে যান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পুরনো বিমান বা হেলিকপ্টার। আর যদি ডান পাশে যান, I mean দক্ষিণ পাশে, সেক্ষেত্রে পেয়ে যাবেন বাচ্চাদের জন্য অসংখ্য রাইডস। দক্ষিণ পাশটা পুরোটাই রাখা হয়েছে বাচ্চাদের জন্য। যারা ঢাকায় আছেন বা ঢাকার খুব কাছেই থাকেন তাদেরকে বলবো বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই ঘুরে আসতে পারেন এই সুন্দর একটা জায়গায়। খুবই মনোরম পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন। এখানে ঘুরতে গেলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আমরা যখন ঢাকা থাকতাম এখানে রেগুলার যাওয়া হতো। খুব সম্ভবত তখন টিকিট মূল্য খুব কম ছিল। এখন প্রবেশ করতে নর্মালি 50 টাকা লাগে। আজকের ভিডিওটা আর লম্বা করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর পাশেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন চেষ্টা করুন অন্তত একটা হলেও ভালো কাজ করতে। আল্লাহ হাফেজ।